আজকে এখানে প্রতিবাদ সভায় আমি এই জন্য এসেছি, কালকে যখন সাড়ে পাঁচটা ছয়টার দিকে আমি এখান থেকে পার হয়ে যাই, তখন আমাকে প্রথম যে বলেছিল তার নাম বোধহয় খুব সম্ভবত মুক্তার, আমাকে মেরেছে, আমাকে মেরেছে, আমাকে মেরেছে বারবার বলছিল। আমি জিজ্ঞেস করেছিলাম কে মেরেছে, বলছে চেয়ারম্যান মেরেছে। আসলে চেয়ারম্যানের পদ কি মানুষকে মারার পদ? চেয়ারম্যান কি প্রেসিডেন্ট দেশের? আইয়ুব খান? ইচ্ছা হলে কাউকে মারবে। আমার ভালো লাগে না এই কথাটা। আমি অনেক দূরে গিয়ে এসেছিলাম, সেখানেও না হলে বিশ পঁচিশ জনে বলেছে আজকে ওকে মেরেছে। আরেকটু এগিয়ে আসলে আরো বিশ পঁচিশ জনে বলেছে যে ওরা মেরেছে। আমার তখন খারাপ লেগেছে, কেন মারবে, কেন মারবে? গায়ে জোর থাকলেই মারা যাবে, চেয়ারম্যান হলেই মারা যাবে। এই ইউনিয়নের চেয়ারম্যান হয়েছিল আমার বাবা। আমার বাবার মতো রাগী মানুষ, নাক বাড়ি তো দূরের কথা, কালিহাতি তো নেই, সারা টাঙ্গাইলেও নাই। সে কি কাউরে চর থাপ্পড় মারছে? তারপরে লতিফ সিদ্দিকীর রাগ নাই, সে কয়টা মানুষের মারছে? মানুষকে মারা বড় মানুষের কাজ না। এই জন্য আমার খারাপ লেগেছে। আমি কালকে রাত্রেই বলেছি যে আমি যাবো রতনগঞ্জে প্রতিবাদ সভা করো একটা। তোতা প্রথম বলল বাজারের উপরে, আমার পছন্দ হয়েছিল মার্কেটে। পরে শুনলাম আজকে রতনগঞ্জের হাটবার, ঠিক আছে এখানে করা হয়েছে, খুব ভালো হয়েছে। ওই যে মিল্টন চেয়ারম্যান আছিল তাই না, তুমি কি মারছো মানুষের? তুমি তো মারো নাই। আমার বিশু কাকুর বলা বিপ্লব, বিশু কাকু কত ভালো মানুষ, এদের বিচার হওয়া উচিত না? তুমি কি মামলা দিছ মুক্তার? আজকে যাবা, তোতাও যাবা, ইতার যাবা থানা, এই মিটিং এর শেষে মামলা দিয়া তুই আইবা। দেখি, আমি দেখতে চাই, আমি দেখতে চাই কত বড় গুন্ডা হইছে। এজন্যে দরকার পড়লে এজন্যে দরকার পড়লে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমি কথা বলবো, আমি কথা বলবো। আমি জানি তার আগে এর বিচার হবে। এখানে আরেকটা কথা বলতে পারি, যারা মারছে তারা যদি প্রকাশ্য যাইয়া পায়ে ধরে মাপ চায় তাইলে মামলা মোকদ্দমা হবে না।
আর যদি না চায়, মামলা তো আজকে হবেই, মামলা তো আজকে হবেই। মাপ চাইলে মামলা বাদ। আইনাল ভাই ভালো করেন নাই, গুন্ডামি কাজটা একেবারেই ভালো না, একেবারেই ভালো না। যদি সুন্দর থাকতে চান, সহজ থাকতে চান, আপনার ছেলে মেয়ে আছে কিনা আমি জানি না, তারা ভালো থাকুক, এটা যদি চান তাইলে হাজারির পাঁচ না ধইরা আপনি যাইয়া পায়ে ধইরা মাপ চাইেন। কারা কারা মারছেন? মুক্তার আর আসির উদ্দিন, মাপ চাইেন। আইনাল গোবারি আর আলম গোবারি বলে পাশাপাশি। খালি জ্বালায় আপনার যদি একটা মুরগির ঠ্যাং ভাঙে আমারে খবর দিবেন, আমি ওরে দেখাবো কত ধানে কত চাল। বারবার ঘুঘু তুমি খেয়ে যাবে ধান, এবার ঘুঘু তোমার বধিল পরাণ।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।